সকলে ফাইজে বসেন খেয়াল করেন এই সময় কুয়া তেলাহিয়ার চলে তাই সকলে কুয়া তেলাহিয়ার ফাইজের পরাকামায় বসে আদব বুদ্ধি মহব্বত ও সরসের সাথে নামাজের দয় বন্ধ করে খেয়াল করেন দয়াল দরদি বাবা যারা আমাদের সামনে আছে দেবের হাত ধরে চোখের পানি নজর দেয়া বলেন বাবা গো আসে রসুলের

দিক থেকে ফিরে যায় ক্ষমা পাওয়ার চায় পবিত্র পায় দিলেন সাথে না দিল খেলা বিষয় এইভাবে কাগজী বিরোধী করিয়া দয়ন্ত

ಚಲಾ ಹಜರತ್ಯದಿ ರಹಮದ

पीअ सफ़ খ্যান দিলের মাথায় পড়ানোর দিদির গান সব মানে দিলের গলায় মালা প্রাণ সুসজ্জিত দিলিয়ার মৌলা পাখের দরবারে হাজির মামার মানে জবনের কথা শুকনোটা তাই

Oh uh...